আসসালামু আলাইকুম। আপনাদের সামনে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হলাম। অসাধারণ সুন্দর একটি রেসিপি, মাটির হাঁড়িতে হাঁসের মাংস দমে রাখা রান্নার রেসিপি। অসাধারণ সুন্দর। মাটির হাঁড়িতে যে এত সুন্দর করে রসুন দিয়ে হাঁসের মাংস রান্না করা যায়, সত্যি অকল্পনীয় সুন্দর, দারুণ সুন্দর, অসাধারণ টেস্ট। একবার মুখে দিলেই বারবার খেতে ইচ্ছা করে, এতটা টেস্ট। রসুনগুলো তো সেগুলো তো তুলনাই হয় না, এতটা টেস্ট, দারুণ দুর্দান্ত টেস্ট। এই দুর্দান্ত টেস্টের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অসাধারণ সুন্দর টেস্ট, দারুণভাবে শেয়ার করব। এ টু জেড দেখার চেষ্টা করবেন। আমি হাঁসটাকে পরিষ্কার করা থেকে শুরু করে মাটির হাঁড়িতে কিভাবে এটিকে রান্না করতে হয় রসুন দিয়ে দুর্দান্ত টেস্টি করে, সেটাই আপনাদের সঙ্গে দারুণভাবে শেয়ার করব। পুরাপুরি না দেখলে কিন্তু মিস করবেন। খুবই সুন্দর, খুবই অসাধারণ সুন্দর। রসুনগুলো খেতে কিন্তু দারুণ মজা, স্মেলটা কিন্তু দারুণ সুন্দর। অনেকে আছেন হাঁসের মাংস গন্ধ লাগে খেতে পারেন না, এভাবে করে রান্না করলে একদমই গন্ধ লাগবে না, দুর্দান্ত টেস্ট লাগবে। এটি শেয়ার করব। তার আগে বলি, আমার চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্টস, ফলো দিতে ভুলবেন না। অসাধারণ সুন্দর এই হাঁসের মাংসের রেসিপিটি আমি কিভাবে করলাম সেটি আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি। আমি প্রথমে একটি হাঁসকে নিয়েছি, যেটি বাজার থেকে কিনে নিয়ে এসে জবাই করে দিয়েছে আমাকে। দেখুন, আমি এখন এই হাঁসটাকে পরিষ্কার করব। এটা একটা টিপস, এমনি এমনি কিন্তু পরিষ্কার করলে অনেক টাইম লাগে, তাই আমি গরম পানি ইউজ করছি। দেখুন, গরম পানি করে আমি এর ভিতরে পুরাপুরি হাঁসটাকে প্রায় ডুবাই নাই, আধা আধি ডুবাইছি এবং নেড়ে চেড়ে এভাবে ওভাবে করে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিলে এক পাশটা হয়ে যায় আর এক পাশটাও হয়ে যায়, এরকম উল্টে পাল্টে দিলে ভালো হয়। দেখুন, অসাধারণ সুন্দরভাবে উঠে আসছে, নরম হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়ে গেছে, গরমের কারণে ধরা যাচ্ছে না, বাট এটা কিন্তু নরম হয়ে গেছে। অসাধারণভাবে হাত দিলেই উঠে আসতেছে ময়লাগুলো। দেখুন দেখুন কতটা সুন্দরভাবে উঠে আসছে। ইজিলি এটা পরিষ্কার করে ফেলা যায়, হাত দিয়ে শুধু ডলা দিলেই উঠে যাচ্ছে, এরকম অবস্থা। এটা এত ইজি পরিষ্কার করা। যারা এভাবে করে পরিষ্কার করতে পারেন না বলে হাঁসের মাংস খেতে পারেন না, তাদেরকে বলি আপনারা এভাবে করে পরিষ্কার করবেন, দেখবেন ইজিলি সব পরিষ্কার হয়ে যায়। এতটা ক্লিনভাবে পরিষ্কার হয় যে আপনি কল্পনাও করতে পারবেন না, এতটা ইজি, যেটা আপনি অন্যান্য কোনো কিছু পরিষ্কার করার থেকেও বেশি ইজি। দেখুন, এভাবে করে পরিষ্কার করেছি, হালকা হালকা ছোট দু একটা আছে, এটাকে হাত দিয়ে আবার ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। এটাও ইজি, এটা হাত দিয়ে টানলেই আসলে উঠে আসতেছে। দেখুন কতটা ইজিভাবে এগুলো উঠে আসতেছে, প্রচণ্ডভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন পানি দিয়ে একটু ধুয়ে ফেললেই পরিষ্কার হয়ে যাবে। এভাবে করে ছোট ছোট টুকরা করে আমি কেটে নিচ্ছি।
দেখুন, আমি হাত দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি, বটি ইউজ করছি, বটি ইউজ করে আমি এগুলাকে কেটে নিচ্ছি। এরকম টুকরা টুকরা করে কেটেছি আমি। এর থেকে আপনারা ইচ্ছা করলে বড় ছোট করে কাটতে পারেন। আর এখানে আমি গিলাটা রেখেছি, কেউ কেউ খেতে এগুলা পারেন না, আবার কেউ কেউ খান। আমার পাটাও আমার খুব পছন্দ, আমি ওগুলোকে পরিষ্কার করে নেব পরে, ওগুলা পরিষ্কার করা হয় নাই। দেখুন, এভাবে করে আমি ধুয়ে পরিষ্কার করে একটি মাটির ছোট একটি হাঁড়ি নিয়েছি। এখানে আমি মাংসগুলোকে দিয়ে দিয়েছি, সঙ্গে পেঁয়াজ দিয়েছি, রসুন আমি থেতো করে নিয়েছি সেগুলো দিয়েছি, আদা বাটা দিয়েছি। আমি এখানে জিরা বাটা এবং রসুন বাটা পেস্ট দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়েছি। আমি একটু তেল ইউজ করেছি। তারপর আমি এখানে বেরেস্তা দিয়েছি পেঁয়াজের। তারপর হাত দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি এটাকে। আমি এ পর্যায়ে কিছু আলু এবং রসুনকে রসুনটাকে উপর থেকে খোসা ছড়িয়ে ধুয়ে নিয়েছি, আলুটাকেও খোসা ছড়িয়ে ধুয়ে নিয়েছি। মাঝখান দিয়ে কেটে এখানে কিছু শুকনো উপকরণ দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ। আমি এখন এখানে পানি দিয়েছি, ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। এখন আমি দমে রান্না করব, কিন্তু আমি নেড়ে দিতে হবে আমাকে বারে বারে, সেজন্য আমি এই ঢাকনাটা ইউজ করছি। এখান দিয়ে একদমই কোনো ফুটা নাই, সেজন্য আমি এমন একটি ঢাকনা নিয়েছি যেটার ফুটা নাই। দেখুন, বারে বারে এভাবে করে খুলে নেড়ে চেড়ে নিতে হবে, কারণ এটা ধরে যেতে পারে নিচ থেকে। ধরে গেলে মাংসগুলো মজা লাগবে না, সেজন্য আমি এটা এই ঢাকনা ধরনেরগুলো ইউজ করেছি যেগুলো আমি খুলতে পারবো। এটা দিলে আমি এমন ঢাকনা নিয়েছি যেটার ভাপটা বের হয়ে যাবে না। দেখুন, এভাবে করে দমে আমি ভালো করে এটাকে রান্না করে নিয়েছি, প্রায় আধা ঘন্টা ধরে এভাবে রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটা খুলে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে আরও ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি। দেখুন, ভীষণ সুন্দর হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে। স্মেলে চারপাশটা মোমো করছে, এতটা স্মেল বের হয়েছে, দারুণ একটা মোমো সেন্ট। এই সেন্টটার কারণেই কিন্তু খেতে ইচ্ছা করছে, এতটা সুন্দর হয়েছে। দেখুন, আমি চামচে করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে, একদম লোভনীয়, খেতে ইচ্ছা করছে, এরকম মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। দেখুন, সার্ভ করে নিচ্ছি, আমার হয়ে গেছে রান্নাগুলো, অসাধারণ সুন্দর হয়েছে।
আমি একটু একটু করে বাটিতে সার্ভ করে নিচ্ছি। কালারটাও কিন্তু দারুণ এসেছে। দেখুন আমার সার্ভ করা হয়ে গেছে। কালারটা অসাধারণ সুন্দর এসেছে, দেখতে দারুণ জুসি জুসি হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। এভাবে করে রান্না করে আপনারা রুটি পরোটা থেকে শুরু করে সব কিছু খেতে পারবেন। সাদা ভাতের সঙ্গে, পোলোয়ার সঙ্গে এগুলো দারুণ ভালো লাগবে। হাঁসের মাংসটা একদমই গন্ধ লাগে না। যারা মনে করেন গন্ধ লাগে যাদের কাছে, তারা আমার আমি যেভাবে রান্না করেছি এভাবে করে রান্না করে নেবেন, গন্ধ লাগবে না। ছোট থেকে বড় সবাই অনায়াসে পছন্দ করবে। আর রসুনগুলো তো ছোটরা ভীষণ পছন্দ করে। আলু দিলে আলুগুলো অনেক মজা লাগে। অনেকে আছেন মাংসের সঙ্গে আলু পছন্দ করেন না, কিন্তু আমি যেভাবে করে দিয়েছি এভাবে করে দারুণ মজা লাগে। দেখুন রসুনের উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কতটা ইয়ামি লাগছে খেতে, কিন্তু অসাধারণ সুন্দর এই রসুনগুলো, ভীষণ ইয়ামি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি চামচি করে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লাগছে। কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে। এভাবে করে নতুনেরা রান্না করতে পারেন, যারা কখনোই রান্না করেন নাই তারা এভাবে করে রান্না করলে দারুণভাবে রান্না করতে পারবেন। আসলে মাটির জিনিসে রান্না করার একটা স্মেল থাকে অসাধারণ সুন্দর, স্মেলটা দারুণ আসে মাংসের সঙ্গে। দেখুন আমি ভাতের সঙ্গে একটু নিয়েছি, খেয়ে দেখাচ্ছি আপনাদের কেমন মজা হয়েছে। আমি প্রথমে রসুনটাকেই দেখাচ্ছি, দেখুন কতটা ইয়ামি লাগছে, কতটা জুসি লাগছে। এটা খেতে কিন্তু দারুণ মজা, অনেক সুন্দর সেদ্ধ হয়ে গেছে, গরমে ধরা যাচ্ছে না। দেখুন কতটা কতটা ইয়ামি হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম। মুখে দিলে কিন্তু দারুণ টেস্ট লাগে। এভাবে করে রান্না করে যাদের মুখে রুচি নাই তারা কিন্তু এভাবে করে রসুন দিয়ে হাঁসের মাংস রান্না করে খেতে পারেন, তাদের মুখে কিন্তু রুচি ফিরে আসবে, এতটা টেস্ট। দেখুন মাংসটা কেমন সুন্দর নরম হয়েছে। যারা ছোট তারাও খেতে পারবে, যারা বৃদ্ধ তারাও খেতে পারবে। সব ধরনের মানুষের কাছে অসাধারণ টেস্ট লাগবে এই খাবারটি, দারুণ সুন্দর। এভাবে করে যে কেউ অনায়াসে রান্না করতে পারবেন। যারা ছেলেরা কখনো রান্না করেন নাই তারা যদি এভাবে করে রান্না করেন, তারাও ফ্যামিলির সবাইকে এভাবে।